আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো একদম নতুন একটি রেসিপি। আপনাদের মিষ্টি খেতে মন চাইলে ঝটপট বাড়িতে এইভাবে বানিয়ে নিন, আর খেতে অসম্ভব মজার। সুজি আর দুধ দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়, না দেখলে ভাবতেই পারবে না। ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। এখানে আমি সুজি নিয়েছি এক বাটি, দুধ নিয়েছি এক বাটি, চিনি নিয়েছি এক বাটি। এবারে ঘি নিয়েছি, ঘিটা আমি দিয়ে দিলাম 100 গ্রাম। দিয়ে ঘিটা গলিয়ে নিচ্ছি। ঘিটা গলে গেলে এবারে এখানে আমি চিনি আলাদা কড়াইতে একটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে এক বাটি দিয়েছি আর এক বাটি পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে গলিয়ে নেব। আর এখানে এক এলাচি গুঁড়ো দিলাম সামান্য, দিয়ে ভালো করে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি গলিয়ে নিচ্ছি। আর এখানে ঘিটা গলে গেছে, এবারে ওর মধ্যে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সুজিটা এইভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি ভালো মতো করে। সুজিটা আমার ভাজা রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেবো। আপনার কাছে গুঁড়ো দুধ না থাকলে গরুর দুধ দিয়ে দিতে পারেন। আর গুঁড়ো দুধটা দিলে মিষ্টিটা খেতে অসম্ভব মজার হয় খেয়ে, আর অনেক সুন্দর টেস্টি হয়। এভাবে গুঁড়ো দুধটা ভালো করে ওর সঙ্গে মিক্স করে ভেজে নেব। দেখুন, গুঁড়ো দুধটা পুরোপুরি এর সঙ্গে মিক্স করা হয়ে গেছে। এবারে আমি চিনির যে শিরাটা করে রেখেছিলাম, ওই শিরাটা এইভাবে আমি একটু ফুটিয়ে অল্প অল্প করে সুজির মধ্যে দিয়ে দেব। দেখুন, এইভাবে অল্প অল্প করে দেব আর সুজিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আবারও অল্প অল্প করে দিয়ে এইভাবে পুরোপুরি চিনির শিরাটা আমি দিয়ে দেব। এইভাবে দেখুন, এইভাবে মিক্স করে নেব।
এটা ততক্ষণ হতে থাকবে। আমি এখানে দুটো মোল্ড নিয়েছি কেকের, ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা আমি ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এইভাবে ঘিটা আমি ব্রাশ করে নিয়েছি, দেখুন ব্রাশ করে রেখে দিচ্ছি। এবারে এখানে আমি দেখুন ওর মধ্যে আবারও একটু ঘি, এক চামচ করে ঘি দেব আর সুজিটা ভালো মতো করে জাল করব। এটাকে তুমি সুজির মিল্ক কেকও বলতে পারেন বা মহীশূর পাকও বলতে পারেন। মহীশূর পাকের মতো খেতে লাগে, অসম্ভব টেস্টি হয় খেতে, অসম্ভব মজার। একবার হলেও ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন, সকলের দেখার সুযোগ করে দেবেন রেসিপিটা। এইভাবে আমি এক চামচ করে ঘি দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব। যখনই এরকম হয়ে যাবে তখনই ভাববেন রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি, দিয়ে এবারে মোল্ডে এইভাবে ঢেলে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে, ঠিক এরকমই হবে, তখনই ঢেলে নেবেন। এবার এটাকে আমি ভালো করে সমান করে দেব। এইভাবে আমি ব্রাশ দিয়ে ওপরে একটু ঘি লাগিয়ে সমান করে দিচ্ছি। সমান করা হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে দেব। বাদাম কুচি করে রেখেছিলাম, ওই বাদাম আমি এরম উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 2 ঘন্টার মতো রেখে দেবো। তারপরে আমি কেটে দেখাবো এটা কেমন হয়েছে। 2 থেকে 3 ঘন্টা আমি ঠান্ডা করে করতে রেখে দেবো। বাদামগুলো আমি সব লাগিয়ে দিয়েছি। এবারে আমি 2 থেকে 3 ঘন্টা পরে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন এটাকে আমি এইভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি আগে, আবারও এই দিক দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এবারে আমি এটাকে উঠিয়ে দেখাবো কেমন হয়েছে।
দেখুন পুরো মহীশূর পাক, আর মহীশূর পাকের থেকেও কম নয় খেতে, অসম্ভব অসম্ভব মজার হয়েছে। একবার বানিয়ে দেখবেন, ঈদের সময় ঝটপট এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন মহীশূর পাক, খেতে অসম্ভব মজার। যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।